আজকের রেসিপিতে একসাথে তিনটা পাস্তা আপনাদের সাথে শেয়ার করব, যেটা একই রান্না থেকে আপনি ডিফারেন্ট ডিফারেন্ট পাস্তা বানাতে পারবেন এবং এটা যাদেরকে খাওয়াবেন তারাও অনেক খুশি হবে। আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে welcome করছি। তো পাস্তা রান্না করার জন্য প্রথমে আমি এখানে এক হাঁড়ি পানি নিয়ে নিছি। এর মধ্যে যখন পানিটা ফুটে আসবে তখন তেল দিয়ে দিছিলাম, পাস্তাটা যাতে একটার সাথে একটা লেগে না যায় গায়ে, এই জন্য। এরপর পাস্তাটা দেওয়ার পর এর মধ্যে একটু লবণ দিয়ে দিলাম, কেন মানে আমার কাছে মনে হয় যে পাস্তাতে একটু লবণ এক্সট্রা দিতে হয়, তাহলেই ভালো লাগে খেতে। মানে ওই যেই লবণটা ওরা প্যাকেটের সাথে দিয়ে দেয় মশলার সাথে, ওইটা আমার কাছে মনে হয় যে মানে এনাফ না আর কি। তো এরপর এই যে পাস্তাটা সুন্দর মতো প্রায় 7 থেকে 8 মিনিটের মতো সময় নিয়ে সেদ্ধ করে নিছি। দেখেন এখন কিন্তু একটা একটার সাথে গায়ে লেগে থাকবে না, একদম সুন্দর ঝরঝরা থাকবে। তেলটা দিবেন আর নামানোর পর এরকম ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এরপর একটা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। তো কড়াইতে তেল দেওয়ার পর আমি এর মধ্যে হচ্ছে একটু রসুন কুচি দিয়ে দিব। আর ভিডিও রেকর্ড করতেছিলাম আমার ছোটো বোনও তেলে কিছু দেওয়ার সময় একদম ভয়ে অস্থির থাকে যে তেল ছিটাবে কিনা, এর জন্য দূরে চলে যায়। তারপরে এই যে চিকেন দিয়ে দিলাম, এখানে আমি চিকেনের ব্রেস্ট পিস নিছি। তো চিকেনটাকে দেওয়ার পর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব আর কি। চিকেন থেকে দেখবেন যে সুন্দর মতো পানি ছাড়বে, তো এর জন্য এক্সট্রা করে পানি দেওয়ার কোনো প্রয়োজন নাই, এই পানিটাই শুকাতে শুকাতে সেদ্ধ হয়ে যাবে। তো লবণ দিলাম, এখন আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি, যে যে পরিমাণ ঝাল খান ওই টাইপ দিবেন, মানে ওই পরিমাণ দিবেন আর কি। একটু বেশি করে দিলেই ভালো লাগে খেতে, গোলমরিচের ফ্লেভারটা তো অনেক ভালোই লাগে। তারপর এর মধ্যে আমরা হচ্ছে একটু সয়া সস দিয়ে দিচ্ছি। চিকেনটা এর মধ্যে সেদ্ধও হয়ে যাবে, ভাজা ভাজা হবে আর কি। যে যখন এরকম ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে আমরা পাস্তাটা সেদ্ধ করে রাখছিলাম এটা দিয়ে দিব। আর এই যে দেখেন একদম মাশাআল্লাহ কোনোটার সাথে কোনোটা লেগে নাই, এই জন্য একটু তেল দিতে হয় অবশ্যই, তাহলে হচ্ছে কোনোটার সাথে কোনোটা লেগে যাবে না। আর পাস্তাটা একটু সুন্দর মতো সেদ্ধ করতে হবে, ওভার কুক হয়ে গেলে দেখতেও ভালো লাগে না, খেতে ভালো লাগে বাট দেখতে আসলে অতটা ভালো লাগে না। এরপরে এই যে পাস্তাটা চিকেনের সাথে একটু মিক্স করে এর মধ্যে যে মশলা থাকে পাস্তা প্যাকেটের গায়ে সেটা দিয়ে দিলাম, চিলি ফ্লেক্স দিয়ে দিলাম কিছু। এখন দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিব। এটাকে এখন ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে একটু টমেটো সস দিব। আজকে টমেটো সস দেওয়ার সময় দেখি আমাদের টমেটো সসের বোতল পুরোই ফাঁকা, খেয়ালও নাই। পরে আমাদের বাসায় অনেকগুলো জমে গেছিলো, বিভিন্ন রেস্টুরেন্টে খেতে গেলে যে টমেটো সসগুলো থাকে ওগুলাই, তো ওগুলা দিয়ে আজকে কাজ চালাবো ভাবলাম। তারপরে এই যে সস, টমেটো সসটা দিয়ে সুন্দর মতো এখন আরও নেড়ে চেড়ে নিব। এর মধ্যে এখন হচ্ছে লাল মানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, রেড ক্যাপসিকাম অথবা যার বাসায় যেটা অ্যাভেলেবেল থাকে, বাসায় দুইটাই ছিল সবুজ আর লাল, এজন্য দুইটাই দিয়ে দিলাম। এটাকে দিয়ে এখন ভালো মতো নেড়ে ছেড়ে নামায় ফেলবো আর কি। ও একটু সয়া সস দিব, একটু টেস্ট করে দেখছিলাম যে একটু সয়া সস দিলে ফ্লেভারটা একটু ভালো লাগবে, এই জন্য একটু সয়া সস দিয়ে দিলাম। দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কালার হয়েছে। এটা কোনো কিছুই লাগবে না, জাস্ট এভাবেও আপনারা এক স্টাইলের পাস্তা রান্না করতে পারেন। আমরা কিন্তু এভাবেও খুব পছন্দ করি। তো মেইনলি আজকে করব হচ্ছে যে হোয়াইট সস পাস্তাটা সেটা। তো এখানে হোয়াইট সস পাস্তার জন্য আমরা নিয়ে নিলাম তেল, আপনারা চাইলে হচ্ছে বাটার দিতে পারেন, বাটারটা দিলে টেস্টটা ভালো আসে আর কি। এরপর আমি এখানে আটা দিয়ে দিচ্ছি, 2 টেবিল চামচের মতো আটা দিচ্ছি, যেহেতু পাস্তা আমরা পুরো 1 কেজি রান্না করছি। তো আটাটা তেলের সাথে একটু মিক্স করে মানে একটু জাস্ট ভেজে নিয়ে হালকা এর মধ্যে আমরা দিয়ে দিলাম হাফ লিটার দুধ, দুটো জাল দেওয়া ছিল গরুর দুধটা আগে থেকেই, তো ওইটাকে দিয়ে আমরা এখন ভালো করে যেই আটাটা ভেজে নিয়েছিলাম এটার সাথে মিক্স করে নিব। এরপর যখন সুন্দর মতো মিক্স হয়ে যাবে তখন এর মধ্যে চিলি ফ্লেক্স দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম, এখন একটু হচ্ছে টমেটো সস দিয়ে দিব। এই সব কিছু দিয়ে মিক্স করে নিব। এটাই হোয়াইট সস মানে পাস্তার মেইন ইনগ্রিডিয়েন্টস এগুলোই। তো এটা দিলেই হচ্ছে সুন্দর মতো পাস্তার যে আমরা হোয়াইট সস বলি আসলে ওইটা রেডি হয়ে যায়। তো এই যে সুন্দর মতো নেড়ে চেড়ে যখন এটা একদম একটু ঘন ঘন হয়ে আসবে, এই যে ঘন হয়ে আসবে, তখন এর মধ্যে একটু চিনি দিলাম, একটু ভালো করে নেড়ে চেড়ে যখন মানে এরকম কনসিস্টেন্সি হবে তখন এর মধ্যে মানে রান্না করে রাখা পাস্তাটা দিয়ে দিলাম। কিছু পাস্তা আমি রেখে দিব এমনি খাওয়ার জন্য, কারণ আমরা এমনি পাস্তাটাও ভালো লাগে। কিছু পাস্তা আমি এখানে অ্যাড করে দিলাম। আরেকটা পাস্তা দিয়ে চিজ যে পাস্তাটা সেটা রেডি করে দেখাবো। তো এই যে এখন সুন্দর মতো মিক্স করে নিয়ে একটু জাস্ট 2-3 মিনিট নেড়ে চেড়ে নিলেই রেডি হয়ে যাবে আর কি হোয়াইট সস পাস্তাটা। খুবই মজা লাগে খেতে, উপর দিয়ে একটু চিলি ফ্লেক্স ছিটিয়ে দিলে আরও বেশি ভালো লাগে। তো এই যে আমাদের হোয়াইট সস পাস্তা রেডি। এখন যেই পাস্তাটা রান্না করা ছিল সেটা দিয়ে আমি চিজ দিয়ে যে পাস্তাটা রেডি করি, যেটাকে আমরা বলি পাস্তা ভাস্তা, এই টাইপ নাম বিভিন্ন রেস্টুরেন্টে দেখবেন, ওইটা রেডি করতেছি। যেটাতে আমরা একটু মেয়োনেজ দিলাম, একটু টমেটো সস দিলাম, একটু চিনি দিলাম। যেহেতু আমার মেয়োনেজটা হচ্ছে একটু টক ফ্লেভারের, তো এই জন্য টক ফ্লেভার মানে টক টেস্টের, এই জন্য আমি হচ্ছে একটু চিনি দিয়ে দিলাম, তাহলে ব্যালেন্স হয়ে যাবে। তো মিক্স করার পর এভাবে খেতেও ভালো লাগে। তো এর মধ্যে একটু চিজ দিয়ে দিলাম। চিজ দিয়ে আমরা জাস্ট প্রথমে একটু মিক্স করে নিব পুরাটা, তারপর উপরে আবার বেশি করে চিজ দেবো। মানে যত চিজ দিবেন আপনার অতটা মজা লাগবে এরকম আর কি। আমি বেসিক্যালি এই পাস্তাটা বেশি পছন্দ করি। আমার কাছে হোয়াইট সস পাস্তা থেকেও না এই পাস্তাটা বেশি ভালো লাগে, যেটা একটু মেয়োনিজ দিয়ে মাখানো থাকবে, একটু চিজ দিয়ে মাখানো থাকবে, আর উপরে এক গাদা করে চিজ দেওয়া হবে। দেখতে যেমন ভালো লাগে, খেতে বেশি ভালো লাগে এটাই। তো এটা একদম বাইরের পাস্তার মতো হয়, মানে বাইরে আমরা যেটা পাস্তা খাই আসলে ওভেন বেকড পাস্তাগুলো ওই টাইপ হয় আর কি। তো উপরে একটু চিলি ফ্লেক্স ছিটাই দিলাম, ফ্লেভারটা এত ভালো লাগে এই চিলি ফ্লেক্সের মানে ছিটানোটা দিলে। এরপর ওভেনে এটাকে আমি জাস্ট 2 মিনিট 1.5 মিনিটের মতো হচ্ছে বেক করে নিব, তাহলেই সুন্দর মতো চিজগুলো একদম গলে যাবে আর খেতে অনেক বেশি মজা হবে। তো আজকে খুব সহজভাবে হচ্ছে তিনটা পাস্তা রেসিপি দেখালাম, একভাবে রান্না করে আপনারা তিনভাবে সার্ভ করতে পারবেন আর কি। আর সবচেয়ে বেশি আমার পার্সোনালি মজা লাগে এই পাস্তাটা, এটা খুবই ভালো লাগে খেতে। আপনারা চাইলে এটাই করতে পারেন, অথবা যার যেরকম পছন্দ সেরকম করতে পারেন। দেখেন চিজের লেয়ারটা মাশাআল্লাহ। তো এই যে আমাদের পাস্তা রেডি। আর তার মধ্যে এগুলো রেডি করতে করতে আমরা যেগুলো এক্সট্রা রাখছিলাম ওগুলো আমাদের শেষ। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।